কেউ না আমি, আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না। তবে আমি যখন আয়রার দিকে তাকাই না, তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই। শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না। আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না। ভালো থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো। আসি।
আমি ঈশানের কাছে যাব, আমার হাত ছাড়ো। ঈশানকে যেতে দিও না প্লিজ। তুমি যা বলবে আমি তাই শোনো, প্লিজ হাত ছাড়ো। আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার।
তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়ে
ঈশান,
আমি প্রেমের কাহিনী।
কি?
ঈশান তুমি যেও না প্লিজ।
যেতে তো হবেই বলো।
কেন যেতে হবে? প্লিজ থাকো না।
থেকে আর কি করবো বলো? এই শহরে তো আপন কেউ নেই আমার।
কে বলেছে আপন কেউ নেই? আমি আছি না, তুমি আমার সাথে থেকে যাও।
থেকে যাব?
হ্যাঁ প্লিজ প্লিজ।
ওকে বন্ধু, থেকে গেলাম।
সত্যি?
সত্যি।
Pinky promise?
Pinky promise.
Hmm hmm.
Happy birthday dear Ira.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Ira.
Happy birthday.
Happy birthday to you.